ফ্রেন্ডস, মুসকান শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন এখন নিয়ে আসছি আনকমন কিছু এক্সক্লুসিভ নেটের শাড়ি। দেখেন পার্টিতে পরার খুবই চমৎকার নেটের শাড়ি নিয়ে আসছি, অসাধারণ অসাধারণ অসাধারণ। দেখেন খুবই চমৎকার পাকের মাঝে দেখেন শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, অমায়িক একটা ডিজাইন করছে, খুবই চমৎকার একটা ডিজাইন করছে। জাদরুজি কাজের শাড়িটা দেখেন, রিয়েল স্টোন দেওয়া এবং জাদরুজি কাজ দেওয়া, খুবই চমৎকার শাড়িটা। একদম চিপ রেট পাচ্ছেন শাড়িটাতে, একদম চিপ রেট, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এরকম গর্জিয়াস জাদরুজি কাজের নেট শাড়িটা, খুবই চমৎকার। এটা কিন্তু ব্ল্যাক, খুবই সুন্দর, একদম কিচকিচে কালো। হয়তো এক পাট করাতে একটু ছাই ছাই কালার আসবে, কিন্তু না, এটা একদম কালো নেট, কালো, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার শাড়িটা। এই দেখেন, আচ্ছা দুই পারে ধরো, দুই পারে একটু ধরো, ধরো, ধরো। এই দেখেন কত অমায়িক সুন্দর শাড়িটা, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই অত্যন্ত সুন্দর একটা শাড়ি, মাত্র সাত হাজার টাকা। দেখেন আমি পাঁচ ছয়টা কালার আছে দেখে দিচ্ছি।
ব্লাউজ পিসটা ব্লাউজ পিসটা দিয়ে দেন।
এই যে ব্লাউজের পিসটা, এই দেখেন খুবই সুন্দর স্লিপে এবং পিঠে কাজ আসবে, অনেক বড় কাজ, খুবই সুন্দর। মাত্র পাচ্ছেন সাত হাজার টাকায় এরকম অসাধারণ সুন্দর শাড়ি, শুধুমাত্র মুসকান শাড়ি দিয়ে। আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দুই পাটে মনে হয় সুন্দর। ও দেখেন দুই পাটে, এই দেখেন আরেকটা কালার, খুবই মায়াবী একটা কালার, খুবই সুন্দর অলিভ গ্রিন, এটা লাইট অলিভ কালার, খুবই চমৎকার শাড়িটা।
অলিভ কালার।
দেখেন একদম পিটানো কাজ করা, জাদরুজি কাজ এবং কট কাজ, খুব সুন্দর ঝাড়কানো আছে, সাথে মিনা করা সুতার কাজও আছে। দেখেন কত সুন্দর একটা অমায়িক সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা, শুধুমাত্র মুসকান শাড়ি যে। তাই ফ্রেন্ডস আর দেরি না করে দ্রুত স্ক্রিনশটটা নেন, নিয়ে আমাদেরকে দ্রুত অর্ডার কনফার্ম করুন যাদের প্রয়োজন মনে হয়। এই দেখেন ব্লাউজের পিসটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর ব্লাউজের পিস, কত অমায়িক, কত সুন্দর কালার, অমায়িক সুন্দর ব্লাউজটা দেখেন কত চমৎকার, খুবই চমৎকার ব্লাউজের পিসটা। এটা ব্লাউজের পিসটা থাকবে মাত্র সাত হাজার টাকায়। ও প্রতিটা কালারে কিন্তু দেখেন ওয়াসাম, প্রতিটা কালারই দেখার মতো কালার, একটা এক একটা খুবই সুন্দর, এক একটা হচ্ছে এক একটা সুন্দর কালার। মাত্র খুলতেছি, প্রচুর পরিমাণ নেটের শাড়ি কালেকশন করছি, কারণ এখন খুবই হিট। দুই পাটে যাবে, দুই পাটে। এই দেখেন এই দেখেন ফ্রেন্ডস, কত চমৎকার একটা কালার, খুবই মায়াবী একটা কালার। দেখেন কত সুন্দর স্টোনগুলা, খুবই চমৎকার স্টোনগুলো দেখেন, একদম পূর্ণিমার চাঁদের মতো, পূর্ণিমা রাতের চাঁদের মতো স্টোনগুলো ঝলঝল করতেছে। যে কোনো পার্টিতে পরেন, পার্টি একদম উজ্জ্বল হয়ে যাবে এই শাড়ির দ্বারা। দেখেন খুবই চমৎকার, এবং কালারগুলো কিন্তু প্রতিটা কালারে কিন্তু দেখার মতো রুচিশীল, ওয়াসাম প্রতিটা কালার। এই দেখেন আমি প্রতিটার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, যাদের প্রয়োজন মনে হবে দ্রুত আপনারা স্ক্রিনশটটা নিয়ে দ্রুত অর্ডার করুন। এই যে দেখেন ব্লাউজের পিসটা খুবই সুন্দর, খুবই চমৎকার ব্লাউজের পিস। ও দেখেন আরেকটা, এই দেখেন আরেকটা কত সাদা, সাদার কোনো তুলনা নাই। দেখেন সাদা কত চমৎকার একটা সাদা, সাদা তো সাদাই, তারপরও দেখেন সাদা তো সাদাই, তারপরও দেখেন সাদার মধ্যে কত সুন্দর করে কাজটা দিছে। আর এত চিপ রেট, কি বলবো, একদম চিপ রেটে পাচ্ছেন। দেখেন যে কোনো শপে যান আপনাদের অনেক বেশি লাগবে, আপনারা প্রয়োজনে যাচাই করে আমাদেরকে অর্ডার করবেন। যদি চিপ রেট হয় তাহলেই অর্ডার করবেন। দেখেন কত চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা, শুধুমাত্র মুসকান শাড়ি। যে এরকম অমায়িক সুন্দর, আমরা সবসময় চিপ রেট দিয়ে থাকি, তাই আজও দিচ্ছি। দেখেন কত চমৎকার শাড়ি। তাই ফ্রেন্ড, যাদের প্রয়োজন মনে হবে দ্রুত দেরি না করে দ্রুত অর্ডার কনফার্ম করতে পারেন। এই যে দেখেন ব্লাউজের পিসটাও দেখিয়ে দিচ্ছি আমি, খুবই চমৎকার, খুবই চমৎকার ব্লাউজের পিস, অনেক সুন্দর ব্লাউজের পিস। এই যে বন্ধুরা দেখেন আরো একটা কালার, হালকা পেস্ট কালার, খুবই মায়াবী একটা কালার।
কনভার্ট করে যারা সমস্যা নেই।
ও দেখেন কত চমৎকার কালার, কত চমৎকার শাড়িটা। কিন্তু এই শাড়িটা কিন্তু একদম পুরোটাতে কাজ থাকবে, ফার্স্ট টু লাস্ট কিন্তু এটা কাজ থাকবে, পুরো পিছন সাইড পুরোটাতে কাজ থাকবে। এই দেখেন এই যে পিছন সাইডটাও কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন পিছন সাইডটাও পুরোটা কাজ আছে, একদম first to last all over কাজ করা।
অল ওভার কাজ করা থাকবে।
মাত্র সাত হাজার টাকায় এরকম অমায়িক সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু শুধুমাত্র মুসকান শাড়ি, যে খুবই চমৎকার। এই দেখেন ব্লাউজের পিসটাও খুবই চমৎকার একটা ব্লাউজের পিস, খুবই সুন্দর একটা ব্লাউজের পিস, চমৎকার ব্লাউজের পিস। এই দেখেন আরো একটা colour,
light.
ash colour, ash colour শাড়িটাও দেখেন কত চমৎকার, কত চমৎকার শাড়ি, খুবই চমৎকার শাড়ি, খুবই চমৎকার কালার এবং খুবই চমৎকার মায়াবী একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায় শুধুমাত্র মুসকান শাড়ি। যে দেখেন ফাটাফাটি শাড়ি, খুবই চমৎকার শাড়ি, খুবই চমৎকার। এই যে ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার ব্লাউজের পিস। সর্বশেষ কালারটা, সর্বশেষ কালারটা আরো সুন্দর, আরো মায়াবী, কি বলবো, খুবই অমায়িক একটা কালার, চমৎকার কালার, খুবই মায়াবী একটা কালার। দেখেন কত চমৎকার কালারের শাড়িটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র সাত হাজার টাকায়, শুধুমাত্র মুসকান শাড়ি। যে খুবই চমৎকার কিন্তু কাজগুলো দেখেন কাছ থেকে, খুবই চমৎকার। শাড়ি পরলে আর গয়না পরা লাগবে না, গয়নার কাজ শাড়িতেই করে দিবে। দেখেন কত মায়াবী শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়, শুধুমাত্র মুসকান শাড়ি। তাই ফ্রেন্ডস, আর দেরি না করে আমাদের চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, শেয়ার করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব ও শেয়ার ও লাইক করে দেন, যাতে আমি নতুন নতুন শাড়ি নিয়ে আপনাদের মাঝে সবসময় আসতে পারি। এই দেখেন ব্লাউজের পিসটা খুবই চমৎকার, খুবই চমৎকার, সুন্দর। তাই নেটের কালেকশন আজ এই পর্যন্তই, আবার আসবো আপনাদের মাঝে সুন্দর সুন্দর নেট নিয়ে বা অন্য অন্য শাড়ি নিয়ে। কিন্তু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।